সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও শুরু করব। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। আপনি যদি একজন দেশের নাগরিক হয়ে থাকেন, আজকের ভিডিওটি একটু পরিপূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিও শুরুতে একটু তালি বেজে নেন, একটু হাসাহাসি করেন। হাসিটা কষ্টের, সুখের হাসি না। মানে নিজেরা বাঙালি জাতি এটা বলতেও কেমন যেন এখন লজ্জাবোধ হয়। ললিপপ জাতি আমরা, আমরা শুধু ললিপপ চুষতে জানি। অন্তর্বর্তীকালীন সরকার এত বড় একটা বিপ্লবী সরকার, বারবার কত ধরনের অঘটন বাংলাদেশে ঘটে যাচ্ছে, সীমান্তে ঘটে যাচ্ছে, কিন্তু আমাদের সেটা নিয়ে কোনো প্রতিক্রিয়াই যেন নাই। আমরা যেন বসে আছি। আওয়ামী লীগের কাজ আওয়ামী লীগ করতেছে, ভারতের কাজ ভারত করতেছে। বলবেন ওহাব ভাই এত রেগে গেলেন কেন? ঘটনা যদিও ঘটছে গতকাল, কিন্তু নিউজটা আমি রাতে দেখছি। দেখার পর আমার মনে হলো যে এটা নিয়ে তেমন কোনো সাড়া শব্দ নাই, ওই যে আগুনের তলায় এটা ডুবে গেছে আর কি। বাংলাদেশে যে সচিবালয়ে অগ্নিকাণ্ড হলো, সেই জন্য এই প্রতিবেদনটি সেরকম সাড়া পায় নাই। তো ভাবলাম আপনাদেরকে জানানো দরকার। এই যে খাসিয়া নামক একটা উপজাতি আছে ভারতীয় খাসিয়া জাতি, এরা হচ্ছে বাংলাদেশেও কিছু আছে, সুনামগঞ্জ জেলা তাহিরপুর, তারপরে নোয়াখালী ও সদর জেলার সীমান্ত এলাকায় এরা বসবাস করে। এরা মূলত হচ্ছে মেঘালয় পূর্ব অঞ্চলে খাসি এবং জন্তিয়া পাহাড়ে এরা বসবাস করে। খাসিয়া উপজাতি নামে এরা পরিচিত। আপনারা ইউটিউবে সার্চ করলে অথবা গুগলে সার্চ করলে খাসিয়া জাতি সম্পর্কে জানতে পারবেন। তো ঘটনা কি ঘটছে এটা একটু জানাই। এই যে মানে ভারত সরকার কিছু করতেছে না, তারা তো মিল মিলেমিশে থাকতে চায়, তো তারা আইন প্রশাসনের দিক দিয়ে তারা আর গুলি ছুড়বে না। তারা তাদের যে মানে কি বলে, তাদের এলাকায় যে সমস্ত গুন্ডা বাহিনীরা আছে এবং তারা যেগুলোকে লালন পালন করে, তাদের টাকা পয়সা দিয়ে আর কি বাংলাদেশের মানুষকে হত্যা করার একটা আলাদা ধরনের একটা পরিকল্পনা করতেছে। সীমান্তে আমার এক বাংলাদেশি ভাইকে হত্যা করা হয়েছে, এটা নিয়ে কিন্তু কোনো প্রতিবেদন নাই। মানে আমি মানে এক্সপ্রেস করতে পারতেছি না যে আমি আসলে কেমনে বললে বা কেমনে বুঝালে এই কষ্টটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো, এটা আমার ভাষা নাই। ভারতীয় খাসিয়া জাতির গুলিতে বাংলাদেশের যুবক নিহত হয়েছে এবং বিজিবি তারা প্রতিবাদ জানাইছে। ঘটনা কি ঘটছে যদি একটু জানতে চান, আমি পরিপূর্ণ বিস্তারিত নিউজটি আপনাদেরকে শোনাবো। যেই নিউজটি চাপা পড়ে গেছে অগ্নিকাণ্ডের কারণে, যে কাণ্ডটা ঘটাইছে ও আমাদের আপার দোসররাই, তদন্তে বেরিয়ে আসবে, কিন্তু এই জিনিসটা আসলে আমাদের চক্ষু আড়ালে চলে গেছে। কত সীমান্তে আমাদের ভাইদেরকে গুলি করে হত্যা করা হচ্ছে, এটা আসলে দুঃখজনক না? চলেন এই প্রতিবেদনটি একটু শোনাই, যদি ভাইদের প্রতি ভালোবাসা থাকে, কাহিনীটি আসলে কি ঘটছে এটা একটু জানাই। ভারতীয় খাসিয়া নাগরিকের গুলিতে ভারতে প্রবেশকারী সিলেটি এক কিশোরের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার বেলা সাড়ে বারোটার দিকে সিলেটের জৈন্তাপুর সীমান্তের ওপারে গুলিতে নিহত হয় ষোলো বছর বয়সী মোহাম্মদ মারুফ মিয়া। আমাদের এই মারুফ ভাই ভারতীয় খাসিয়া জাতির গুলিতে তিনি মৃত্যুবরণ করেছেন। বিজিবি সূত্রে জানা যায়, সিলেট ব্যাটালিয়নের চল্লিশ আটচল্লিশ বিজিবি অধীনস্থ মিনাটিলা বিওপি দায়িত্ব এলাকার সীমান্তে পিলার এস এর অনুমানিক ষাট গজের ভারতের ভিতরে এক দ্বন্দ্বের জেরে গুলিতে নিহত হয় মারুফ। এ সিলেটের জৈন্তাপুরে জিঙ্গাবাড়ি গ্রামের মোহাম্মদ শিহাবুদ্দিনের ছেলে মারুফ ভাই। বিজিবি সূত্র জানা যায়, মারুফ ও আরও কয়েকজন ভারতীয় অভ্যন্তরে খাসিয়াদের সুপারি বাগান এলাকায় প্রবেশ করে। তাদের মধ্যে দ্বন্দ্বের এক পর্যায়ে ভারতীয় খাসিয়া ব্যক্তি একনলা বন্দুক দিয়ে এক রাউন্ড গুলি করে। পরবর্তীতে সাথে থাকা অন্যরা মারুফকে আহত অবস্থায় বাংলাদেশে নিয়ে আসে এবং পরিবার Sylhet M N G Osmani medical কলেজে চিকিৎসাধীন অবস্থায় তিনি তিনি মৃত্যুবরণ করেন। গোয়েন্দা সূত্রে আরও অনেক কিছু বলা হয়েছে। ভারতীয় চার বিসিএফ কমান্ডারের সাথে আলোচনা করেন এবং অপরাধীর বিরুদ্ধে দ্রুত আইনি ব্যবস্থা নিবে। একটা সুপারি গাছে গিয়েছে, সেখানে যাতায়াত হয়, যারাই আসলে সীমান্তে বসবাস করে তাদের ভিতরে একটা মিলঝুল আছে। সুপারি সুপারি গাছ নিয়ে একটু দ্বন্দ্ব লাগছে, এত বড় কলিজা হয়ে গেছে বাংলাদেশি বলে মানে গুলি করে মেরে ফেল দিতে হবে। আর এটার এটা এটা নিয়ে বাংলাদেশের সরকার কি করবে? একজনের প্রাণ, আমাদের কাছে প্রাণ কি অনেক তুচ্ছ হয়ে গেল যদি এইগুলো ধামাচাপা হয়ে যেতে থাকে? ভারতীয় কর্মীরা যদি এইভাবে আমাদের ভাইদেরকে হত্যা করে গুলি করে, এইভাবেই কি চলতে থাকবে? এই বিপ্লব আমরা চেয়েছি, এই বিপ্লবের জন্য আমাদের ভাইরা জীবন দিয়েছে, তাই না? খুবই ভালো, সব কিছুর নিচে ঢাকা পড়ে যায় কত শত প্রাণ। এই প্রাণগুলো নিয়ে কথা বলার আমাদের সময় নেই। আমাদের নিউজ পোর্টালগুলি এটা নিয়ে সেরকম কোনো হেডলাইনও নাই, সেরকম কোনো কথাবার্তাও নাই, চলতেছে যার যেমন ইচ্ছা চালাইতেছে। কিন্তু এটা দুঃখজনক, এটা নিয়ে সরকারের ব্যবস্থা নিতে হবে। এই টাইপের কর্মকাণ্ড ভারতীয়দের থেকে আশা করা যায়, কিন্তু তারা এরকম সাহস বেড়ে গেল, এরকম কর্মকাণ্ড করতেছে, তীব্র নিন্দা জানাচ্ছি। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা যাক সরকার কি করে, আস্থা আছে আমাদের, কতটুক কাজ চালিয়ে যেতে পারে এ আশা ব্যক্ত করে আজকের ভিডিও এখানে শেষ করছি। তীব্র নিন্দা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।